নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। রূপার লাইফস্টাইল চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো চলে এলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে, বিকেলের নাস্তা। তো চলো কিভাবে কি তৈরি করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার জন্য আমি এখানে সিদ্ধ করা আলু আর রুটি নিয়েছি। আজকে আমি সিদ্ধ করা আলু আর রুটি দিয়ে একটি বিকেলের নাস্তা তৈরি করব। তাহলে চলো পুরো ভিডিওটি দেখতে থাকো। তো এখন আলুটা আমাকে গ্রেট করে নিতে হবে, তার জন্য আমি এটা ব্যবহার করেছি। তোমরা গ্রেটারের সাহায্যে করতে পারো আর হাত দিয়ে করলেও করা যাবে। তো আলুটা যাতে সুন্দরভাবে গ্রেট হয় সেটা করে নিও। তো আলুটা আমার গ্রেট করা হয়ে গেছে। এখন এটা আমি একটা বাটিতে তুলে নিয়েছি আর পাউরুটির সাইডগুলো কেটে সুন্দর করে নিয়ে নিয়েছি চার পাঁচটা সমান করে, তোমরাও এভাবে নিও। আর আলুটা এখন আমি রান্না করে নিব। তো চলো কীভাবে কি রান্না করি, কী কী উপকরণ দিয়ে দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আলুটা রান্না করার জন্য এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। তো আমার কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখন আমার বাকি যে মশলাগুলো করার জন্য লাগবে সেগুলোই দিয়ে দিব। তার মধ্যে রয়েছে কুচনো পেঁয়াজ। তো পেঁয়াজটাকে আমার ভালো করে ভেজে নিতে হবে। তো আমার পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিয়েছি কুচনো টমেটো আর সঙ্গে দিব আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা কুচি আর ধনিয়া পাতা।
এখন আমি মশলাটার সঙ্গে অ্যাড করব পরিমাণ মতো লবণ, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, সবগুলো পরিমাণ মতো দিয়ে আমি মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিব। তাহলে চলো বন্ধুরা দেখতে থাকো। মশলা আমার কষানো হয়ে গেছে, এখন আমি আলুটা দিয়ে দিয়েছি। এইভাবে আলুটা আমি রান্না করে নিলাম। এখন রান্না প্রায় শেষের দিকে, তো আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। ধনিয়া পাতাটা দিলে অনেক সুন্দর একটা সেন্ট আসে। তো চলো আমার আলুটা রান্না হয়ে গেছে, আমি এখন তুলে নিব। তো বন্ধুরা এখন আলাদা একটা পাত্রে আমি কিছুটা ময়দা নিয়েছি, এর মধ্যে কিছুটা লবণ দিয়ে আর জল দিয়ে আমি একটাকে একটা পেস্ট বানিয়ে নিব। তো দেখো বন্ধুরা আমার পেস্ট বানানো হয়ে গেছে। তো চলো এখন দেখতে থাকো পরবর্তীতে কি করি। চলো বন্ধুরা এখন কেটে রাখা পাউরুটিগুলোতে আমি যে আলুটা রান্না করে রেখেছি সেটা একটা চাকুর সাহায্যে সুন্দর করে এইভাবে মাখিয়ে নেব। বন্ধুরা একটা পাউরুটিতে ওইভাবে আলুটা লাগিয়ে নিতে হবে আর আর একটা পাউরুটি দিয়ে তার সাথে সমান করে এইভাবে বসাতে হবে। দেখো তো এইভাবে আমি সবগুলো পাউরুটিতে আলুটা মাখিয়ে দুটো পাউরুটি এক সমান করে দিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা আমি সবগুলো পাউরুটিতে এইভাবে করে নিয়েছি। তো চলো এখন পরবর্তীতে কী করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে মাঝখানে যে গুঁড়াটা দেখা যাচ্ছে এটা টোস্ট বিস্কুট আমি গুঁড়ো করে নিয়েছি, তোমরাও এভাবে গুঁড়া করে নেবে। দেখো বন্ধুরা পাউরুটিগুলো এভাবে কেটে রেখেছি, কত সুন্দর লাগছে। এখন এটাকে আমি এই ময়দার ভিতরে মাখিয়ে নিব। তো চলো মাখিয়ে নিয়ে কি করি সেটা দেখতে থাকো। তো দেখো আমি ময়দাটা মাখিয়ে নিয়েছি, আর যে টোস্ট বিস্কুটের গুঁড়োটা আছে সেটা তার উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এইভাবে সুন্দর করে লাগিয়ে নিব। তো দেখো সবগুলো আমি এইভাবে করে নিয়েছি। এবার ভাজার পালা। তো চলো তেল গরম হয়ে গেছে, কড়াই আমি আগেই বসিয়ে দিয়েছি। তো এগুলো আমি এখন সুন্দর করে ভেজে নিই।
তো বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে আর নাস্তা হিসেবে এটা তৈরি করতে চাও, অবশ্যই একবার ট্রাই করো, খুবই সুস্বাদু এবং খুবই ভালো লাগবে। তো দেখো আমার এখানে একটা ভাজা হয়ে গেছে, তো দেখতে এরকম হয়েছে। এখন আমি বাকিগুলো ভেজে নিব। তো বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটি দেখছো, যে যেখান থেকেই দেখছো, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর অবশ্যই ভালোবেসে পাশে থেকো। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। তোমাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা রইল। তো দেখো বন্ধুরা, এভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। দেখো কালারটা কত সুন্দর দেখা যাচ্ছে। নাস্তা হিসেবে বিকেলে অনেক ভালো লাগবে, তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো। আর নতুন বন্ধুদের বলছি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ভালোবেসে পাশে থেকো। কেননা তোমাদের ভালোবাসা আর সাপোর্ট না হলে কখনোই আমরা সামনে এগোতে পারবো না। তো চলো বন্ধুরা, তো দেখো আমার সবগুলো ভাজি করা হয়ে গেছে। তো দেখো দেখতে এরকম হয়েছে। তা তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো, অবশ্যই তোমাদের ভালো লাগবে নাস্তা হিসেবে। তো চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে আরও একবার অনেক অনেক ভালোবাসা রইল। টাটা, আজকের মতো কথা হবে অন্য ভিডিওতে। টাটা।